প্রথম পরিচ্ছেদ, দক্ষিণেশ্বরে ফলহারিণী পূজা দিবসে ভক্ত সঙ্গে। এখন খুব ইন্টারেস্টিংলি আমাদের দুর্গা পূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা এই সমস্তগুলো চলছে। এখন এই শক্তির একটা পূজার সমস্ত কিছু, শক্তির একটা চতুর্দিকে ঠিক এই সময় এইটি একটা সুন্দরভাবে প্রকাশিত হয়। আমরা বুঝতে পারি আর না পারি, আমরা লক্ষ্য করে দেখবেন যখন দুর্গাপুজো আসে, যারা একটু এই চণ্ডী টণ্ডী পড়েন, ঠিক দুর্গাপুজো এলে তখন চণ্ডী পড়তে খুব ভালো লাগে। আর যখন দুর্গাপুজো নেই তখন আর সে অতটা চণ্ডী পড়তে ইচ্ছা হয় না, তখন ভগবত গীতা পাঠ করা হয় এটা ওটা, কিন্তু চণ্ডীটা যেই দুর্গাপুজোর সময়টা আসে, এখনটা বাতাবরণ সৃষ্টি হয়, একটা পরিবেশ সৃষ্টি হয়। তো এইটিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এই সময়ে তিনি আজ জ্যৈষ্ঠ কৃষ্ণা চতুর্দশী, সাবিত্রী চতুর্দশী, যারা জানেন ওই বিভিন্ন রকমের এক একটা করে নাম থাকে, তা সেটা বলছেন। আবার অমাবস্যা ফলহারিণী পূজা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর কালীবাড়িতে নিজ মন্দিরে বসিয়া আছেন। নিজ মন্দিরে মানে নিজের ঘরে। তো বাংলায় অনেক সময় এই ঘরটাকেও মন্দির বলতেন, নিজের ঘরে বসে আছেন, নিজ মন্দিরে বসে আছেন। ভক্তেরা তাকে দর্শন করিতে আসিতেছেন সোমবার, ইংরাজি 4 জুন 1883 খ্রিস্টাব্দ। মাস্টার পূর্বদিন রবিবারে আসিয়াছেন। পূর্বদিন মানে আগের দিনে, আগের দিন রবিবারে তিনি এসেছেন। তো আজকে হচ্ছে সোমবার, যে দিনটির কথা উনি লিখছেন। ওই রাতে কাত্যায়নী পূজা ছিল। তো আমাদের জানি বিভিন্ন শক্তিকে বিভিন্ন নাম দিয়ে পুজো করা হয়। তো একটা কাত্যায়নী আছে, সেই কাত্যায়নী পূজা। ঠাকুর প্রেমাবিষ্ট হইয়া নাট মন্দিরে মার সম্মুখে দাঁড়াইয়া বলিতেছেন, মা তুমি ব্রজের কাত্যায়নী। ঠাকুর তিনি মন্দিরে, নাট মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করছেন, মা তুমি ব্রজের কাত্যায়নী, তুমি স্বর্গ তুমি মর্ত মা, তুমি যে পাতাল, তোমা হতে হরি ব্রহ্মা দ্বাদশ গোপাল, দশ মহাবিদ্যা মাতা দশ অবতার, এবার কোনরূপে আমায় করিতে হবে পার। তো যখনই কোনো একটা ধর্ম সৃষ্টি হয় তার সঙ্গে সঙ্গে সাহিত্য সৃষ্টি হয়। কেন না ওইটা প্রকাশ করবার জন্যে কবিরা খুব সুন্দর একটা মানে কাব্যিকভাবে প্রকাশ করেন। তারপরে তে লোকেরা বই লেখেন, নাটক হয়, লোকেরা বই লেখেন, নাটক হয়। তো সমস্ত কিছু নিয়ে একটা কালচারাল ডেভেলপমেন্টটা প্রত্যেকটি রিলিজনের মধ্যে দেখবেন ওই একটা এগুলো থাকে।
গানটা যদি না হয়, গানের মধ্যে দিয়ে যে ভক্তি ভাবটা প্রকাশ হয় তো খুব সুন্দর করে, গান না থাকলে তখন মনটা ড্রাই হয়ে যায়। আমরা তো ইমোশন, যখন ভগবানকে আমরা ডাকছি তখন ওইরকমভাবেই যদি ডাকি গানের মধ্যে দিয়ে, তখন কত সুন্দর হয়। কিন্তু কিছু কিছু লোক ওটা বুঝতে পারে না, তারপর না, গানের সঙ্গে সম্পর্ক নেই, ধর্ম মানে খুব আমাদের কষ্ট, আমরা সব পাপী, আমাদের গান করার অধিকারই নেই। পাপী আবার গান করবে কি? আচ্ছা, গান করে করেই একটু পাপ করলে অসুবিধে কি? কিন্তু গানটা তো খুবই সুন্দর করে করা যেতেই পারে, গানের মধ্যে দিয়ে প্রার্থনা। হিন্দু ধর্মে এই প্রত্যেকটা ইমোশনকে ব্যবহার করেছে, এই লক্ষ্য করে দেখুন, প্রতিটি ইমোশনকে ব্যবহার করছেন এবং সেইটিকে খুব ভালো করে প্রকাশ করছেন ভগবান শ্রীরামকৃষ্ণ তার ওই জীবনের মধ্যে দিয়ে। তো তুমি স্বর্গ, তুমি মর্ত্য, তুমি মা পাতাল। এবারে কথাটা দেখুন, আছেটা কি? স্বর্গ, মর্ত্য, পাতাল। এই যে ত্রিভুবন বলা হয়, তিনটে ভুবন, স্বর্গ হচ্ছে উপরে, মর্ত্যটা এটা আমাদের জায়গা, পাতালটা নিচে। কেন? যারা ভালো কাজ করবে তারা স্বর্গে যাবে, যারা খারাপ কাজ করবে তারা পাতালে যাবে, যারা মাঝামাঝি তারা মর্তে থাকবে। এই মর্তটা হচ্ছে কর্মভূমি, এখানে যে ধরনের কাজ করব সেই অনুযায়ী গতিটা হবে। খুব ভালো পড়াশোনা করেছে, খুব ভালো এগিয়ে যাচ্ছে, সে ভালো ভালো জায়গায় যাবে। তো যে
ঠিক ঠিক জ্ঞান হলো তখন সে দেবতা, এইটুকু মাত্র পার্থক্য। শুধু জ্ঞানটা যদি ঠিক থাকে তাহলেই সে ভালো, আর অজ্ঞান হলেই তখনই সে খারাপ। কিন্তু সবার মধ্যে ভগবানের শক্তি রয়েছে। তাই ঠাকুর প্রথম গানেতে বলছেন, তুমি স্বর্গ, তুমি মর্ত, মা তুমি সে পাতাল, তোমা হতে হরি ব্রহ্মা দ্বাদশ গোপাল। এই বিভিন্ন দেবদেবী যা দেখছি, এরা কি সব আলাদা আলাদা? না, কিন্তু সব এক। তো একজন বলছিল যে দুর্গা পুজো করছে, কিন্তু যে ব্রাহ্মণকে নিয়েছে ও দুর্গা মন্ত্র জানে না। তো সে কৃষ্ণ মন্ত্রটা শিখেছে, ও কৃষ্ণ মন্ত্রে দুর্গা পুজো করছে। একটু গোলমাল হয়ে যাবে, কৃষ্ণ মন্ত্রে দুর্গা পুজো কি করে হবে? একটু বইটই আছে, দেখে দেখে পড়ো না। বলছেন, তারপরে ওরা যুক্তি দিচ্ছে যে না না না, একই তো, ভগবান জানেন তো, আমি কৃষ্ণ মন্ত্র বললো আসলে দুর্গাকে বলবার চেষ্টা করছি। সেটা হয়তো ভগবান বুঝে নেবেন, কিন্তু ঠিক ঠিক হচ্ছে না, তোমাকেও আর একটু এ ব্যাপারে সচেতন হওয়া উচিত। প্রত্যেকটি দেব দেবীর এক একটা করে মন্ত্র আছে। আপনি জানেন ওরা ফুলও ভালোবাসে আলাদা আলাদা। ভগবান শ্রীরামকৃষ্ণদেব সাদা রঙের ফুল ভালোবাসতেন, আর শ্রী শ্রী মা হলদে রঙের ফুল ভালোবাসতেন। এখন আপনার নেই একটা হলদে ফুল ঠাকুরকে দিলেন, ঠিকই আছে, বা একটু অন্য কোনো ফুল দিলেন, ঠিকই আছে, কিন্তু সাদা ফুল দিলে ঠাকুর খুশি। প্রত্যেকের একটা একটা নিজস্ব চয়েস আছে তো, ওই রকম ভাবে দেব দেবী কিন্তু আমাদের ওই তখন বেদান্ত বললে হবে না, অদ্বৈত বেদান্তের মতো সব সমান ও বললে হবে না। যেই আমরা দ্বৈতভাবে গেলাম তখন তার নিজের নিজের টেস্টটা দেখতে হবে। তার খাদ্যগুলো আলাদা, তার মন্ত্র আলাদা, তার নামটা আলাদা, এরকম ভাবে করতে হয়। তখন সেই ভাবটা সুন্দরভাবে আসে। আমরা যখন কৃষ্ণের ভজনা করছি বাল গোপাল, তখন সেই বালক ছোট্ট কৃষ্ণ, তাকে সেই রকম ভাবেই পুজো করছি, ভালোবাসছি। কিন্তু তখন যদি আমরা শ্রী শ্রী চণ্ডী পাঠ করি বাল গোপালের পুজো করবার সময়, হ্যাঁ একেবারে সেই সিংহের উপর উঠেন, তারপর বিদ্যুৎ দাম সমপ্রভাম মৃগপতি স্কন্ধ স্থিতাম, এই বলে বালগোপালের পুজো করছে। যে ভয়ঙ্কর একজন কন্যা, তিনি সিংহের উপরে বসে আছেন, তিনি যাচ্ছেন যুদ্ধে। আচ্ছা, পুজো করছি বালগোপালের, মন্ত্র বলছি, এখন না মা তো বুঝে নেবে, বালগোপাল আর দুজনেই তো সমান, বুঝে নেবে। বুঝে নিলে তোমার বলারই বা দরকারটা কি? তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে। আমরা গুলিয়ে ফেলি এবং সেটাকে একটা ফিলোসোফাইজ করে বলি যে না, তা কিন্তু হবে না। সেই জন্য ঠাকুর ভীষণ পার্টিকুলার, যখন যেটি করছো তাকে সেইভাবে ডাকতে হবে। তোমা হতে হরি ব্রহ্মা দ্বাদশ গোপাল, এটা ঠিক কথা। দশ মহাবিদ্যা মাতা দশ অবতার। তারপরেই বলছেন আমাকে কোন রকমে পার করে দিতে হবে। এই পার করা মানে কি? পার করা মানে হচ্ছে মুক্তি দিতে হবে। আমি আর এই জন্ম মৃত্যু জরা ব্যাধির মধ্যে আসবো না।